আজ চার জুলাই দু হাজার পঁচিশ সাল শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো ঝাড়খণ্ডে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে নিম্নচাপ অক্ষরেখা পুরো মাত্রায় সক্রিয় রয়েছে, যার ফলে সারা দক্ষিণবঙ্গে আগামী তিন দিন বেশ ভালো রকম ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে আমরা দেখে নেব। আজ শুক্রবার চার জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায়। এছাড়াও ভারী বৃষ্টি আজ হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও পশ্চিমের একেবারে পুরুলিয়া, বাঁকুড়া, এখানেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে আজকে কিন্তু সকাল থেকেই মেঘলা আবহাওয়া থাকবে, কোথাও কোথাও হালকা রোদ দেখা গেলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম থাকবে। তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ আশপাশের জেলাগুলোতে। কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্ত বা কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি চন্দননগরে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া হাওড়াতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চুঁচুড়াতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই বেশি রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে উপকূল সংলগ্ন যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আগামীকাল শনিবার, শনিবার আমরা দেখে নেব ভারী বৃষ্টির পূর্বাভাস কোথায় কোথায় রয়েছে। আমরা মোটামুটি আমরা দুপুরের দিকে দেখতে পাচ্ছি শনিবারে দুপুরের দিকে বেশ ভালো রকম ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুপুরের দিকে উপকূল সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে বেশ ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে শনিবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে রানীগঞ্জ, আসানসোল এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নদিয়াতেও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত রয়েছে এবং সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অতিমাত্রায় সক্রিয় রয়েছে, যার কারণেই এই ভারী বৃষ্টির পূর্বাভাস। অর্থাৎ আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার রবিবার, রবিবারও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হলেও বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দুপুরের দিকে আমরা যদি দুপুর একটার মধ্যে আমরা দেখছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব।
সকাল সাতটা থেকে কিন্তু সাতটার দিকে আমরা রবিবারে দেখতে পাচ্ছি ভালো রকমের বৃষ্টি রয়েছে। আরামবাগ, চন্দননগর, এখানে বর্ধমানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, খুব ভারী না হলেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। গঙ্গাসাগর এলাকায় বেশ ভালো রকম ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়। তবে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা উত্তরবঙ্গে দেখে নেব কী পরিস্থিতি সেখানে চলছে। উত্তরবঙ্গে আজ শুক্রবার, শুক্রবার আমরা সকাল নটা, আরও যদি এগিয়ে যাই আমরা দুপুরের দিকে আমরা দেখে নেব সেখানে বৃষ্টির সম্ভাবনা কেমন রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি হবে যেটা দেখা যাচ্ছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হবে এমনটা কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। কোচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে শনিবার, রবিবার এবং সোমবার এখানে চলবে হালকা বিক্ষিপ্ত। অর্থাৎ দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে যেমন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, একাধিক জেলাতে ভারী বৃষ্টি চলবে আজ, কাল এবং আগামী পরশু দেখা যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে সেভাবে কিন্তু ভারী বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে হালকা বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত না হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.